Hello guys, good morning, welcome back in Jolsanchi.
আর আজকে না চোখ থেকে একদম ঘুম ছাড়েনি, জাস্ট এই মাত্র উঠেছি।
ছাড়ছে না,
অন্যান্য দিন একটু আগে উঠি তারপর বেরোই, আজকে না উঠেই বেরোতে হচ্ছে।
এরাও হাঁটতে বেরিয়েছে। ঢিসুম ঢিসুম করছিস? হ্যাঁ, রোদ উঠে গেছে আজকে।
আজকে আর পূজালি যাবো না, তো এইটুকুই বা কি করে যাব।
হ্যাঁ, খুব খুব রোদ, খুব রোদ। এই এই আমাদের এখন কত সাবস্ক্রাইবার?
হুম আসি,
ও তাহলে দেখে যাই বললাম, ও হয়তো দেখেনি, ঘুম থেকে উঠে খেয়াল করেনি। আমিও দেখে এসেছি। খুব তাড়াতাড়ি আমাদের পাঁচশোকে হয়ে যাচ্ছে, তাই তো?
এই তোর জন্মদিনের আগেই হয়ে যাবে।
আগেই হয়ে যাবে, বাহ, তাহলে তো খুব ভালো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে একবার এদিকে। তুই জন্মদিন জন্মদিন করছিস, এই তো গিফট পরেই আছিস,
ওই এইটা তো সেই আমরা নৈহাটি গিয়েছিলাম কিনে, হ্যাঁ দশ টাকাওয়ালা কানে।
দশ টাকাওয়ালা গিফট কোথায় পেলি? আমি এই কানেরটার কথা একদিন ভাবছিলাম।
এর একটা অসুবিধা, এই ডান্ডিটা এতটা উঁচু না, পিছন দিকে নেই,
না না আছে আছে।
একটুখানি লাগানো আছে।
আর গিফট কেন চাই?
সব গিফট আমার একটা একটা গিফট চাই।
চল চলে,
করতে গেলি কাকে, এ ভয় পেয়ে গেল।
একে আমি ভয় দেখাই।
হ্যাঁ, এই নামিস না। এখানটা দাঁড়িয়ে না দিদিকে আমি আমাদের বাড়ি দেখাচ্ছি, দিদি আমাদের বাড়িটা বোঝাবে।
আচ্ছা, আমাদের বাড়ি হচ্ছে চিমনে, তারপরে একটা গাছের ঝাড়, তারপরে যে দু তিনটে নারকেল গাছ আছে, পাঁচিলের ঠিক ওপারে একটা সরু মতো ডাল দেখা যাচ্ছে। জুম নেবে দেখ,
না বাবা, অত জুম নেওয়া সম্ভব নয় এই ফোনের।
সে সেই ফোন চাই যে সেই চাঁদে জুম নেয়। চলো
ওইখানে আমাদের বাড়ি, ওই আবঝা করে শ্যাডো দেখা যাচ্ছে, ওই সব শ্যাডোগুলো
দেখতেও পাচ্ছি।
চলে গেল। এখন থেকে চিন্তা হচ্ছে নাকি যে কি করে খাবি,
চিন্তা হচ্ছে আমার, মনে হচ্ছে আমি ঘরে যাবো,
কি করে খাবি,
খেয়ে নিতে পারবো।
কে নিতে পারবি? এদিকে আয়, চলে আয়, কি সুন্দর দেখতে তোকে। এই অ্যালোভেরা খাচ্ছে, দাঁড়া, এই ওই তো জল খাসনি। ও আবার লাফে লাফে চলে যায়। দাঁড়া, আয় আয় আয়।
আয়।
আজ সকাল সকাল কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আমাকে মোটামুটি সবজি মার সরি সবজি কোচাতে বসিয়ে দিয়েছে। আমার তো আয়োজন দেখে মনে হচ্ছে চাউমিন জাতীয় হবে, বা চাউমিন তো আমি খাবো না, কি জানি
আজকে হেলদি টাইপেরই হবে একটা কিছু। আসলে প্রতিদিনের একটা খারাপ মানে কি কি খাবো কি খাবো চিন্তা করতে করতেই আমি আজকে ভেবেছি একটা জিনিস, দেখা যাক।
না। এটা তুই ভুল বললি, আমরা তো ভিডিওর জন্য অনেক সময়ই হেলদি খাবার সব সময় বানাই না কিন্তু। হ্যাঁ, আচ্ছা আমি আর একটা কথা বলে দিই, হ্যাঁ তোমরা শর্টসে অনেক আনহেলদি খাবার দাবারও দেখতে পাবে, তবে তার পুরোটাই অধিকাংশ সময় আমরা খাই না। এখন কাউকে হয়তো দিয়ে দেওয়া হয় বা খুব সামান্য খেয়ে মা খায়, এরকমই।
মা মানে আমরা
আমরা চেষ্টা করছি অন্তত ব্যালেন্স করা, যেটা আমাদের অনেক আগেই করে নেওয়া উচিত ছিল।
উচিত ছিল
যেহেতু ধরো এই সমস্ত খাবারগুলোতে আলু, তেল, চিজ এগুলো মানে খুব কম্পালসারি, সো আরেকটু আগে থেকে কেয়ার করলে বোধহয় বেশি ভালো হতো। নাও যখন শুরু করেছি তখনই ভালো। কিরকম কাটা হবে?
সব সরু সরু জিরে জিরে করে কাটা। হোক হোক। এই যে আমার ভোর হয়ে গেছে বানাতে বানাতে।
হ্যাঁ, কিন্তু কি বানিয়েছিস এটা?
কেন হেভি খেতে? খা খা খা।
একটা জিনিস অন্তত আমি বেশি আর কিছু দিসনি তো রুম্পা?
না, এতে আর কিচ্ছু দেয়া নেই। আমরা এখন খাচ্ছি। এতক্ষণ ধরে বানানো আমার সার্থক হয়েছে, তাই তো?
একদমই তাই, ভীষণ ভালো খেতে হয়েছে। আমার তো মনে হলো এন্টায়ার যা তুই হেলদি রেসিপি করেছিস, নন হেলদিও করেছিস, সরি আনহেলদিও করেছিস, তার মধ্যে এটা বেস্ট খেতে। আজকে ক্রাফটের জন্য আমার একটা এফোর সাইজের পেজ লাগবে। এবার এফোর সাইজের পেজ না বাড়িতে আগে অনেক করে এনে রাখা থাকতো, বাট এই মুহূর্তে নেই, সামনেই দোকান। তুমি দেবে? ও আজকে না টিপ খুঁজতে এসেছে, বাড়িতে নেই তোর।
মনে হয় শেষ হয়ে গেছে।
চল আমার কপালে আছে, দাঁড়া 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 দাঁড়া, একদম ছোট চলবে তো?
ছোটই ছোট।
দাঁড়া আমি ভালো করে পরিয়ে দিই, তুই একবার আয়নায় গিয়ে দেখে নে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
সাবধানে যাবে, মাকে আজকে কি সুন্দর লাগছে।
ম্যাচিং হয়ে গেছে দেখ।
আর যাই হোক সাবধানে যাবে, আর দেরি হলে একটু ফোন করে দিও।
দেরি হলে চিন্তাটা করিস না।
আচ্ছা ফোন নিয়েছো কি? এই তো নয়, দাঁড়াও ফোনটা দিই, সাবধানে যাবে। আচ্ছা একটু বলে দাও।
ব্যাংকে
আগে না মা প্রতি মাসেই যেত, এখন অনেক কমে গেছে।
এখন তো বোমায় ছুটি
আচ্ছা আচ্ছা, চলো সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরো।
না আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, খুব ক্লান্ত লাগছিল। আসলে ওই খাবারটা ঠিকঠাক মতো ভিডিও বানাতে পারিনি, কিন্তু বানাতে বানাতেই আমার সময় চলে গেছে, অনেকক্ষণ টাইম লেগেছে। আর দিদি এখানে কি করছে সেটাই দেখবো। কি বানাচ্ছে?
খুলে দে না।
কেন খুলতে পারছিস না?
না পুরো এঁটে গেছে, আর এটা এখনো কমপ্লিট হয়নি। এটা হচ্ছে অ্যাকচুয়াল ফাদার্স ডে কার্ড। এটা খুব রিকোয়েস্টেড ভিডিও ছিল, আর এই ধরনের কার্ড না এখন খুব চলছে।
আজকে না আমার এই জিনিসটা মাখার খুব শখ যাচ্ছে, আসলে অনেক দিন থেকে যাচ্ছে, কাজের কারণে মাখা হচ্ছে না। আজকে সময় পেয়েছি, মাখবো। মেখে নিয়েছি আর জড়িয়েও রেখেছি। কতক্ষণ রাখবো দিদি? আধ ঘন্টা?
হ্যাঁ ওরকমই।
আধ ঘন্টা রেখে স্নান করে নেব। কি অবস্থা চারিদিকটা হয়ে আসছে, মা আজকে বেরিয়েছে তো সেই জন্য চিন্তা।
আজকের জিনিসটাকে নিয়ে না আমি আলাদাভাবে কিছু বলতে পারবো না, I think তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে।
কি অবস্থা চারিদিকটা হয়ে আসছে।
ফাদার্স ডে কার্ড, কি বলবো এটাকে নিয়ে। আমি না এই ব্যাপারটা থেকে শুরু থেকেই দূরে থাকি, বাট প্রচুর রিকোয়েস্ট এসেছিলো যে ফাদার্স ডে কার্ড বানাও, সো বানালাম। আর হ্যাঁ, এই কার্ডগুলো কয়েক বছর হলো খুব চলছে, আমার মনে হলো এর থেকে ভালো কার্ড বোধ হয় আর হয় না, সো এটা বানিয়েছি।
মা বলে গেছে যে মনে করে পেঁয়াজটা নিয়ে আসবি, কালকের পেঁয়াজটা শেষ হয়ে গেছে। আর আজকে এই বাবা পুরো কালো হয়ে এসেছে। মা ছাতা নিয়ে গেছে তো কি জানি বাবা, পুরো কালো কুচকুচে হয়ে এসেছে। এখানে চলছে শুট, হয়ে গেছে।
হুম, আলো জ্বেলে দিচ্ছি, হয়ে গেছে। আর পাখা পাখা জ্বললো, হয়ে গেছে।
হায়
যদিও আজকে ফাদার্স ডে নয়, আমার মনে হলো ওটা ওখানে রাখলেই বেশি সুন্দর লাগবে।
আ
আর ওটা লাগাতে গিয়ে শেপটা খানিকটা নষ্ট হয়ে গেছে।
থাক,
চলো আমি এখানটা,
রুমালগুলো শুকিয়ে গেছে, এক্ষুনি না উড়ে পড়ে যায়, তার আগে তুলে ফেলি।
আমার মোটামুটি আজকে কাজ কিন্তু শেষ।
আচ্ছা আচ্ছা আজকে হ্যাঁ
এই কাগজগুলো তুই একটু রেখে দে, বাদ বাকি আমি সব।
আচ্ছা আমি রেখে দিচ্ছি, থাক আমি যাচ্ছি। আজকে ব্যাপারটা হয়েছে, মা অনেকক্ষণ দিয়ে বলছে যাবো কি যাবো না, যাবো কি যাবো না। আসলে আজকে আমাদের পান্তা খাওয়ার খুব মন গেছে, মন গেছে বলবো না, কালকের ভাত অনেকটা বেঁচে গিয়েছিল, মাকে বললাম কিছু করতে হবে না, পান্তা খেয়ে নেব। তখন মা বলছে তাহলে আজকে আমি কি একবার ব্যাংক থেকে ঘুরে আসবো, কাজের চাপটা কম আছে। বললাম যাও ঘুরে এসো, এদিকে পান্তা তো আছে, মা আসুক একসাথেই খাবো। ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেল, কিন্তু দুঃখের বিষয় মা বাইরে আছে, মা ঘরে থাকলে ভালো তো।
মা পৌঁছে যাবে, মা ব্যাংকের ভিতরে আছে।
হ্যাঁ মা ব্যাংকের ভিতরে আছে যদিও বা। ঝমঝমিয়ে ইয়া, ও মেঘ পরিষ্কার আছে, এক্ষুনি থেমে যাবে।
তারা অনেক করে বলে গেছে যে খালি পেটে থাকবে না, সো দুটো শশা বের করেছি, দুজনে আপাতত খাবো। এই খাবি তো?
হ্যাঁ,
খালি জোগাড় করে দাও, কেন খাবে না? এই কি বলছি, সকালের টিফিনটা তো পুরো ওই বানিয়েছে, আর রান্নার টুকিটাকি দিকগুলো ও একটু সামলায়ও, যদিও আজকে তেমন কিছু নেই। এই পাকোড়া ভাজবি না? অল্প তেলে ভাজবি,
পেঁয়াজি পেঁয়াজি পেঁয়াজি।
ওই হলো, অল্প তেলে ভেজো। কাল থেকে যে শশাগুলো আনা হয়েছে একদম খাওয়া হয়নি না, আজ প্রথম বেরোলো, উদ্বোধন হচ্ছে। ছাড়াতে হবে না, খোসা সমেতই খেয়ে নিবি।
আমি খোলা সমান খেতে পারবো না,
আমি জানি ছুরি দিয়ে এর থেকে ভালো খোসা ছাড়ানো আমি তো পারবো না। এই নিয়ে যা, নাকি এটাও আমাকে গিয়ে দিয়ে আসতে হবে? নিয়ে যা তুই।
একটু নয় দিয়েই আসছি সামান।
বাবা আমার তো এখনো ছাড়ানো বাকি এনে, ভালো তাই তোকে দিয়েছি।
এটা কি করেছিস?
তুই খা, কেমন খেতে বল। আমি রান্না করলাম, সরি ছাড়ালাম।
পুরো টেটো।
হ্যাঁ গো তুমি এই তো গেলে, এসো এসো এসো। ও বাবা রে, কি গাছ মা এটা?
বেগুন গাছ
তোমাকে বিশ্ব দাদাকে এক্ষুনি খবরটা।
কি এনেছি বলো?
কি রকম একটু ক্লু দিতে হবে। খাওয়ার জিনিস,
খাওয়ার জিনিস শরীরের পক্ষে ভালো।
গরমকালের, গরমকালের।
আঁশফল, লিচু, লিচু
দাও দাও দাও।
দাও।
আজকেই সকালে বলছিলে, আমায় বলুনি।
হ্যাঁ,
আসলে রুম্পা সকালে আমায় বলছিল, আমি একটা ব্যাপারের জন্য ওয়েট করেছিলাম, চলো তার আগেই হয়ে গেল।
লিচু,
আমার ভাগ আছে।
অনেক অনেক লিচু এনেছো। স্নান করে চলে এসেছি। মা তো খুব তাড়াতাড়ি চলে এসেছে, আমি খুব খুশি হয়ে গেছি। মা এখানে আমাকে কেটে দিয়েছে। পেঁয়াজি বানাবো। পেঁয়াজি ঠিক নেই, মানে ওই বড়া টাইপের, অনেকদিন বড়া খাওয়া হয় না, বড়া বানাবো। ও মা, বেসন শেষ হয়ে গেছে।
আছে রে, ঢালছি।
ও আমি ভেবেছি বেসন শেষ হয়ে গেছে, এই মুহূর্তে কি হবে। পেঁয়াজ ভাজা লঙ্কার তেল দিয়ে, উফ, আজকে আমি জমিয়ে মন ভরে খাবো।
না তেমন তো কিছুই হয়নি, আলু ভাতে মাখা আছে। আর রুম্পা যেমনটা বলেছিল যে আগের দিনে ভাত ছিল, আর এখানে রুম্পা বেসনের পাকোড়া বানিয়েছে, বাট আমি খুব অল্প নিয়েছি, এই মোটামুটি খাবো।
আর আমি একটু ভাত, হ্যাঁ। আর দিদি না জল ছাড়া পান্তা খায়, আমার একদম ভাল লাগে না। আমি আবার জলে এরকম টরি টুম্পুর ভাবে খেলা করবে ভাতগুলো, সেরকম খেতে ভাল লাগে। খাওয়া দাওয়া করে উঠলাম, দিদি তো ভিতরে এডিটিং করছে, এর মধ্যে একটা পার্সেল আসছে। এবার কিসের পার্সেল আমরা ঠিক বুঝতে পারছি না, দেখা যাক কিসের পার্সেল। এই কোথায় বললো রে? এই দিদি,
এলে ফোন করবে।
ও ঠিক আছে, তাহলে আমি ঘরে ঢুকে যাই। হ্যাঁ এসে গেছে। ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি কি এসেছে এটা। চলো দেখা যাক কেমন এলো। এই বলে দিই, এইগুলো আমাদের কোনো অর্ডার করা নয়, এগুলো সব প্রমোশনের জন্য এসেছে। কিন্তু কি ভিতরটাই কি আছে দেখবো। বাপরে, পান্তা ভাত খাওয়ার পর এটা কি? ওমা, লিচু দিতে ভুলে গেছে, থাকা দিতে হবে না। আজকে কি আমাদের জামাই ষষ্ঠীর ফলার হবে নাকি দিদি? এটা কি করেছে মা? পেঁপে, আম, তারপরে কি বলে এটার নাম, পেয়ারা, সব দিয়ে দিয়েছে।
পেয়ারা, কি অবস্থা!
সব খাবে বলে হামলাও করছে ও। আজকে তো বন্ধুর একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা নয় বন্ধু পরে বলবে, এখন আগে নদীর ধার থেকে মুডটা ঠিক করুক। আরে ওই লঞ্চের ওই পাথটা এসে গেল, বাহ, খুব তাড়াতাড়ি উদ্বোধন হয়ে যাবে। বাহ বাহ বাহ, এই দিক দিয়ে দেখা যাচ্ছে না, আমরা এমন জায়গায় বসেছি না।
ওইটাকে আনছে এইটুখানি।
হ্যাঁ, ওইটুখানি নৌকা এত বড়টাকে টেনে নিয়ে আসছে কি করে?
এখন যেহেতু রাতের দিকটা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি না, দুপুরের দিকটা তো আর ঘুমানোর কোনো ব্যাপার নয়। আর মা না ওদিকে বেগুন গাছ লাগাচ্ছে, চলো। এই নাও। একটা জিনিস দেখাই, এখানে মশাটা একবার দেখো। এই যে এখন একদিন না বৃষ্টি হলেই গাছগুলোর হালত এরকম হয়ে যাচ্ছে। মনে হলো চলো একটু জল দিয়ে দিই। তাহলে ছাদের গাছগুলোর কি অবস্থা!
বন্ধু না, আমার খুব খিদে খিদে পাচ্ছিল, কেন জানি না। পান্তা ভাত কি খুব তাড়াতাড়ি হজম হয়ে গেল আমার। আমি একটুখানি মুড়ি নিয়েছি আর একটু অনেকদিন পর চানাচুর
পর না আজ একটু পরোটা খাবো, তবে এটা একদম কম তেলে সেকা। আর আলুর তরকারিটা করা হয়েছে আলুর ওই সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে।
আর ধনিয়া পাতা টমেটম দিয়ে
আচ্ছা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম,
শেষ করছি, কারণ আমার এমনিই ঘুম পেয়ে গেছে।
নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।